Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন সকাল দিয়ে শুরু করছি এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। চারিদিকটা কেমন লাগছে তাই বলো। আমার তো ভীষণ ভালো লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে আস্তে আস্তে চারিদিকটা কুয়াশায় ঢেকে যাচ্ছে। তো চটজলদি ছাদের উপরে চলে আসলাম, আর ছাদের উপরে এসে কিছুক্ষণ বসে থাকলাম। তারপর দেখলাম 4-5 মিনিটের মধ্যেই আবার কুয়াশাগুলো সরে গেল। তো যাই হোক, দেখলাম যে গাছের গোড়াগুলো সব জল দেওয়া নেই, শুকিয়ে শুকিয়ে গেছে। তো আর কি জলটা দিয়ে নিলাম গাছের গোড়াতে। তোমরা তো অনেকেই জানো যে আমার হাজব্যান্ড সকালবেলায় পাখিদের খেতে দেয়। তার মধ্যে শালিক, দোয়েল, টুনটুনি, আবার কুলছুটি, কুলছুটি বলতে বুলবুলি পাখি, তো সবাইকেই খেতে দেয়। অনেক ধরনের পাখি আসে। তার মধ্যে আজকে আবার একটা কাকও চলে এসেছে। আর কাকটা যখন খেতে যাচ্ছে তখন বাদবাকি পাখিগুলো সব ভয়ে পালিয়ে যাচ্ছে, মানে কাকটা কাউকে খেতে দিচ্ছে না, তাই আর কি ওকে আবার তাড়িয়ে দিলাম। আর তাছাড়াও আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে আর কি সব পাখি আসেনি, নাহলে প্রচুর পাখি আসে। আর এই যে এরা সকালবেলায় যতক্ষণ বিস্কুট না দেবো ততক্ষণ ওই যতবার উঠোনে আসবো ততবার পা জড়িয়ে ধরবে। আর ওই যে ওইদিকে আরেকজন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকে আমাদের এই মিটার ঘরটা ভাঙা হলো। মিটার ঘরটা এমন একটা জায়গায় ছিল, মানে একদম রাস্তার মুখোমুখি। তো এইখান দিয়ে সাইকেল টাইকেল নিয়ে যাওয়া আসা প্রচণ্ড অসুবিধা হয়, তো সেই কারণে আর কি। তো আগে সেইভাবে তো ঠিক ঠাক করা হয়েছিল না যে কোথা দিয়ে রাস্তা হবে, কোথায় ঘর দূর হবে। তো এখন ঘর দূর হওয়ার পরে একদম মিটার ঘরটা একদম রাস্তা সোজাসুজি পড়ে গেছে। আর যাওয়া আসা প্রচণ্ড অসুবিধা হতো বলে আর কি ভেঙে দেওয়া হলো। তো এখন নিশ্চয়ই ভাবছো যে আমি টবগুলো থেকে গাছগুলো কেন বার করছি, কারণ গাছগুলোতে কিন্তু ফুল ফুটে রয়েছে। কিন্তু আমার কিছু করার নেই, কারণ হচ্ছে আমার টব সেইভাবে আনা হয়নি, আর টব ভীষণ টান পড়ে গেছে, টব আরও আমাকে কিনতে হবে। আপাতত এই দুটো টবে আমি একটা লাল রক্ত জবা লাগাবো, মানে ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেটাকে বলে, আর আমরা সচরাচর সেটাকে পঞ্চমুখী জবা বলে থাকি।
তো এই ফুলটা আমার কাছে আছে, যেটা হচ্ছে গোলাপি কালার, হালকা হালকা গোলাপি কালার, একটু বড় সাইজের হয়। আর এটা হচ্ছে একটু ছোট সাইজের হয়, কিন্তু একদম টকটকে লাল কালার। তো এই ফুলটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো এই ফুলটা আমি কোথা থেকে পেয়েছি তোমাদের বলছি। তার আগে এই যে এটা হচ্ছে গতকালের ভিডিও, যখন ফুলটা ফুটেছিল। তো ছাদে এসে যখন আমি ফার্স্ট দেখি যে ফুলটা ফুটেছে, তো আমি তো ভীষণ অবাক হয়ে গেছি আর খুব মজা, মানে কি বলবো, আনন্দ পেয়েছি। কারণ হচ্ছে এই ফুলটা, এই ডালগুলোকে আমি না দুর্ভরসায় লাগিয়েছিলাম। কারণ সেটা বলছি, মায়ের সাথে এক জায়গায় গেছিলাম, তো আমার মায়ের বাড়িতে সেটা, তো সেখান থেকে আসার সময় টোটো করে আসছিলাম, একটা বাড়ির বেড়াতে এই গাছটা হয়েছিল আর কি, মানে পুরো বেড়াটাই এই গাছ দিয়ে লাগিয়ে রেখে দিয়েছে, 3-4টে করে গাছ সব রেখে দিয়ে বেড়া দিয়েছে এই গাছ দিয়ে। তো ওই যে যারা গাছ ভালোবাসে তাদের তো গাছের প্রতি একটা লোভ হয়ই, তো যেহেতু ডাল থেকে চারা হয় সেই জন্য আর কি আমারও লোভ হয়েছিল। টোটোওয়ালাকে বেশ অনেকটা দূরে দাঁড় করিয়ে তারপর আমি ওখান থেকে একটা ডাল চুরি করে এনেছিলাম। সেই ডালটা এনে মায়ের বাড়িতে কলপাড়ে 3-4 দিন রেখে দিয়েছিলাম। তারপর আমি যখন বাড়িতে আসি তখন আবার সেই ডালটা নিয়ে এসেছিলাম। কিন্তু আমি দুর্ভরসায় গাছটাকে লাগিয়েছিলাম, মানে কাটিংটাকে দু টুকরো করে, যে হয়তো হবে না, কারণ এত অযত্নের পরে ডালটাকে লাগাচ্ছি। কিন্তু দেখো সেই ডালটা কিন্তু হয়ে গেছে। দুর্ভরসায় লাগিয়েছিলাম না, তাই আজকে হঠাৎ করে ফুলটা দেখে আমি অবাক হয়ে গেছি আর প্রচণ্ড আনন্দ পেয়েছি। তো বেশ অনেক দিন ধরেই দেখছি একটা লাল ছোট্ট পড়া কুড়ি হয়েছে, তো আমি ভেবেছি হয়তো লাল জবাটা হবে, মানে সিঙ্গেল যে লাল জবাটা আছে আমার কাছে দেশি ভ্যারাইটি, তো হয়তো সেই জবাটা হবে, আমি তাই ভেবেছি। তো সেই জন্য আর কি অতটা গুরুত্ব নিচ্ছি না, কারণ আমি হচ্ছে যে জবার ডালগুলো লাগাই, আমি জবার ফুল যতক্ষণ না ফুটবে, যতক্ষণ না দেখবো যে ওটা কি জবা হয়েছে, ততক্ষণ কিন্তু আমি প্রতিস্থাপন করি না। তো সেই জন্য আর কি আমি দেখছিলাম যে এটা কী ফুল হবে, কারণ আমার তো ছাদ ছোট, আর তো তোমরা অনেকেই জানো যে আমার ছাদে যেহেতু আমাদের চাষবাসের হচ্ছে সংসার, তো ধান গম সব কিছু ওই ছাদেই মেলতে হয়, তো সেরকম জায়গা ফেলে রেখে আমাকে গাছগাছালি করতে হবে। তো সেই জন্য আর কি আমি বুঝে বুঝে গাছপালা লাগাই, খুব মানে যেগুলো খুব প্রিয় সেই গাছ ছাড়া আমি বাদবাকি গাছগুলোকে কমিয়ে রাখার চেষ্টা করছি, একে ওকে দিয়ে দিচ্ছি নাই ফেলে দিচ্ছি। তো বাড়তি গাছ আমি কিছু রাখছি না, যেগুলো আমার খুব ফেভারিট তো সেইগুলোই আর কি আমি বাগানে রাখার চেষ্টা করছি আমার ছাদ বাগানে। তো সেই জন্য আর কি আমি জবা গাছগুলোও দেখে দেখে লাগাচ্ছি, ফুল দেখে দেখে। তো একই জবা গাছ বারবার লাগালে তো জায়গার প্রয়োজন, তাদের খাবারের প্রয়োজন, তাই না? শুধু গাছ লাগিয়ে রেখে দিলাম, তার কোনো যত্ন করলাম না, তাতে তো কোনো ফলই হবে না, তাই না? ভালোও লাগবে না, আবার গাছটারও কষ্ট। সেই জন্য আর কি আমি কাটিং লাগাই, কিন্তু কেউ যদি চায় আমি তাকে আবার কাটিং দিয়ে দিই। যেমন এর আগে রাবণ জবা, যেটা অনেকে থাল জবা বলে, শ্যামা জবা বলে, সেই জবার দুটো কাটিং হয়ে গেছে, আমি লাগিয়ে রেখে দিয়েছি। তার মধ্যে একটা কাটিং হচ্ছে আমার একটা মেয়ে সম্পর্কে হয়, ও নেবে বলেছে, তো আমি সেটা প্রতিস্থাপন করেছি, ফুল ফুটলে একটু ঝাঁকড়া হলে তাকে দিয়ে দেবো, কারণ এই অবস্থায় গাছটা যদি আমি ওকে দিয়ে দিই তাহলে ও বাঁচাতে পারবে না কাটিংটা। তো সেই জন্য আর কি একটু বড় করে তারপরে ওকে দিতে চাই, কারণ যাকে যেটা দেবো তার কাছে যেন অনেক দিন থাকে, তো সেই জন্য আর কি সেই ব্যবস্থা করে দেবো। তো আমি 5-6 দিন আগে একটা অ্যাডিনিয়ামের ভিডিও ছেড়েছিলাম, মানে ফেব্রুয়ারি মাসে আমার অ্যাডিনিয়ামের আমি কি পরিচর্যা করলাম, তো সেই ভিডিও আর কি। তো সেই ভিডিওতে একজন কমেন্টে লিখে জানিয়েছেন যে অ্যাডিনিয়ামের চারা নিতে চাই। তো আমি তাকে ভাই বলেই বলছি, দেখো আমার বাগানে তো সেরকমভাবে অ্যাডিনিয়ামের চারা নেই, কারণ আমি বেশি চারার যত্ন করতে পারবো না বলে সেই জন্য আর কি আমি বেশি চারা বাড়াইনি। তো যাই হোক, তুমি নিতে চেয়েছো, তো আমি ভবিষ্যতে যদি কখনো চারা করতে পারি, আমার যদি কোনো সাবস্ক্রাইবার বা কোনো বন্ধু যদি প্রয়োজন হয়, আমার যদি সামর্থ্য হয়, আমি অবশ্যই গাছ দেব বা চারা বানিয়ে তাকে চারা দেব, কিন্তু এই মুহূর্তে তো আর সম্ভব নয়। তো যাই হোক, গাছ ভালোবাসো, গাছ চেয়েছো আমার কাছে, তো যাই হোক অবশ্যই দেবো। আমার কাছে যদি এক্সট্রা গাছ থাকে আমি অবশ্যই দেবো, তবে আশেপাশে যদি কেউ চায় আমার কাছে, তো প্রতিবেশী, তো আমি তাদেরকে গাছ দিয়ে থাকি, আমি তাদেরকে ফেরাই না যদি আমার কাছে এক্সট্রা থাকে। আর আমি গাছপালা তো সেইভাবে মনোযোগ দিয়ে তৈরি করি না, কোনো গাছের কাটিং দেখা গেল থাকলো, তো সেটা আর কি রুট হরমোন পাউডার আছে তাই দিয়ে একটু সাধারণ মাটিতে বসিয়ে দিলাম, তো চারা হয়ে গেল, তখন হয়তো সেই গাছটাকে আমি লাগালাম। তো এরকম আর কি দূর ভরসায় আমি কাটিংগুলো লাগাই, আমি কিন্তু পুরোপুরি আশা করি না যে না এর থেকে আমাকে চারা পেতেই হবে, তো এরকমই আর কি। আর তাছাড়াও আমি আমার বাগানের গাছগুলোকে খুব একটা হেলদিও রাখতে পারি না, কারণ আমার যত্নর মধ্যে অনেক খামতি আছে। তো যখন ইচ্ছে হয় তখন হয়তো গাছগুলোকে যত্ন করি, আর যখন ইচ্ছে হয় না তখন হয়তো শুধু সামান্য মাত্র জলটুকু দিয়ে রাখি। তো সেই জন্যই আর কি আমার বাগানে সেইভাবে গাছগাছালি কিন্তু অতটাও হেলদি থাকে না, কারণ আমার সামর্থ্যে কুলায় না গাছপালার প্রপারভাবে যত্ন করার। একটা বাগান তৈরি করার পিছনে প্রচুর খরচ, আর সেটা সবার পক্ষে সম্ভব না, কারণ গাছপালা কিন্তু সবাই ভালোবাসে না। তো সংসারের মধ্যে থেকে যতটুকু হয় ঘরোয়া উপায়ে আমি গাছপালা যত্ন করে থাকি, আমার মনের শান্তিটাকে আনার জন্য, আমার চোখের খিদেটাকে মেটানোর জন্য, মনের খিদেটাকে মেটানোর জন্য। তো কিছু গাছ আমি হার্ড প্রুনিং এবং রিপোর্টিং করেছিলাম, সেগুলো ছাওয়া জায়গাতে ছিল, সেখান থেকে দুটো গাছ আজকে রোদ্রে দেবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানিও, এবং ভালো লাগলে লাইক করে দিও। আর আমার যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।